আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন আপনারা সবাই? পড়ন্ত বিকেলের গধূলি বেলায় আপনাদের সকলকে জানাই নতুন আরেকটি ব্লগ দেখার জন্য অনেক ভালোবাসা আর শুভকামনা। তো মাশাআল্লাহ, আমাদের ছাদে শীতকালীন ফুল ফুটেছে, খেয়াল করেছেন? শীতকালে বিকালবেলা প্রচুর চড়ুই পাখি আসে ছাদের মধ্যে। তো কতগুলো চড়ুই পাখি একদম ছাদের রডের মধ্যে দেখেন। আর শেষ বিকেলের সূর্য অনেক সুন্দর লাগছে। আজকে আসলে ছাদে আমরা এসেছি গাছে পানি দেওয়ার জন্য। এখন আগের মতো অত বেশি পানি দিতে লাগে না, যেহেতু শীতকাল, আর শীতের কারণে কিন্তু ছাদে আগের থেকে কম আসা হয়। আজকে পানি দিতে হবে দেখে আমার বর সো আমি চলে এসেছি। তার সঙ্গে ভাবলাম যে একটু ভিডিও ক্যাপচার করে নিই। গত দুটো ব্লগে ছাদের ভিডিও সেভাবে শেয়ার করা হয়নি, কারণ তুর্যের জন্মদিন ছিল। যদিও আমি ছাদে এসেছিলাম কিন্তু খুব অল্প সময়ের জন্য। তো আপনাদের সকলকে আবারও অসংখ্য ধন্যবাদ, আপনারা সবাই আমার ছেলের জন্য দোয়া করেছেন। আমার ইউটিউব পরিবারের অনেকেই আমার ছাদ বাগান, আমার বাসার ব্যাক সাইড খুব পছন্দ করে, এজন্য আমি চেষ্টা করি মাঝে মাঝে ছাদের ভিডিও শেয়ার করার। গত ব্লগে কাউসার হোসেন উজ্জ্বল IT থেকে আপু জানতে চেয়েছে যে আমার ছোট ননদ কেন বাসায় আসে না। তো এই বিষয়ে আজকে আমি একটু কথা বলবো, তার সাথে আমার ভালোবাসার আপুদের কমেন্ট পড়ব। আচ্ছা, আপনারা ছাদের পরিবেশ এনজয় করুন, তার সঙ্গে আমি আমার ভালোবাসার আপুদের একটু কমেন্ট পড়ে নিই। গত ব্লগে লাভলিস কিচেন 4563 আইডি থেকে আপু কমেন্ট করেছিল। আপুর কমেন্ট পড়ে যেটা বুঝতে পারলাম, আমার বাসা, ছাদ বাগান আপুকে মুগ্ধ করেছে, মাশাআল্লাহ। আপু মনে করে আমার মনের জ্বর বেশি। আপুরও ছাদ বাগান আছে, ঘরে গাছ আছে, কিন্তু আপু এনার্জি পায় না। আপুর 3টি রিং পরানো আছে, যার কারণে আপু সারাক্ষণ অসুস্থ থাকেন। এদিকে স্বপ্না আহমেদ আপু বলেছে যে আমাদের ব্যাক সাইডটা দেখলে আপুর নাকি মন ভালো হয়ে যায়। তারপর আপুও মনে করে আমি নাকি খুব বেশি নিট অ্যান্ড ক্লিন। আর আমার গাছের প্রতি ভালোবাসা দেখে আমার প্রতি আপুর ভালোবাসা নাকি দ্বিগুণ হয়ে গিয়েছে। প্রথমত আপু অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে ভালোবেসে আমার ভিডিও দেখে কমেন্ট করার জন্য। আর জেনে আমারও খুব ভালো লাগে যে আমার ভিডিও তোমাদের এত বেশি ভালো লাগে।
এদিকে খেয়াল করেছেন আমি গাছ থেকে কিন্তু একটা কমলা তুলে নিয়েছি খাওয়ার জন্য। শুধু আমি একা খাবো তা না, আমি আর আমার বর দুজনেই মিলেই খাবো। তো লাভলি আপু মনে করে যে আমার খুব বেশি এনার্জি। আসলে আপু, সুস্থ থাকার জন্যই আমি নিজেকে ব্যস্ত রাখি। শরীর আমারও খারাপ লাগে, কিন্তু পরিবারের কথা চিন্তা করে সুস্থ থাকার জন্য সবসময় নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করি। ভালো থেকো আপু, নিজের প্রতি খেয়াল রেখো। আর ব্যস্ততার মধ্যে থাকলে কিন্তু শরীর মন দুটোই ভালো থাকে। বাগান বিলাস কাছে অনেক চড়ুই পাখি ছিল। আমি আনার গাছের কাছে আসা মাত্রই ওরা উড়ে গেল। তো আমাদের আনারগুলো ফেটে যাচ্ছে। আসলে এগুলো তোলার উপযোগী হয়েছে, কিন্তু গাছ থেকে আমার ফল তুলতে ইচ্ছে করে না, তারপরও একটা তুলে নিলাম। আর যেগুলো ফেটে গিয়েছে সেগুলো পাখির জন্য রেখে দিয়েছি। তো পাখি খায় কিন্তু, এই যে খেয়াল করেন ওরা কিন্তু ঠকর দিয়ে দিয়ে খায়, তো পাখির জন্য রেখে দেওয়া হয়েছে। পাশের বাসায় দুটো বাচ্চা ছাদে খেলা করতেছে, ওরা নতুন এসেছে। তো ওই বিল্ডিংয়ে ছোট ছোট বাচ্চা যেগুলো আছে তাদেরকে কিন্তু আমরা ফল দিয়েছি, কিন্তু এই দুটো বাচ্চাকে দেওয়া হয়নি। তো আমি গাছ থেকে কমলা আর মালটা তুলে নিচ্ছি বাচ্চা দুটোকে দেওয়ার জন্য। আমার বর দিয়ে দিচ্ছে, তো ওরা তো খুব খুশি। আলহামদুলিল্লাহ, মাগরিবের নামাজের পরে এখন চলে এসেছি আমি রান্নাঘরে, সন্ধ্যার নাস্তা রেডি করে নেব। গত কয়েকদিন ধরে ভাবতেছি যে পাস্তা রান্না করব, কিন্তু সেইভাবে সময় হয়ে উঠতেছিল না। আজকে তুরাবি নাই, তারপরও রান্না করে নিচ্ছি। তুর্য খেতে চাইলো, তো আমি এখানে 3 ধরনের পাস্তা নিয়ে এসেছি। তো সবগুলো ঢেলে মিক্সড করার পরে তারপরে রান্না করে নেব। অনেকদিন আগে পাস্তা রান্না করেছিলাম, তখন একজন বলেছিল পাস্তার রেসিপি শেয়ার করতে। আমাদের বাসায় সবসময় আমরা জুসি পাস্তা যেটা সেটা খেয়ে থাকি। আজকে যেহেতু পাস্তা রান্না করতেছি তো রেসিপি শেয়ার করব। জানি না যার রিকোয়েস্টে আমি রেসিপিটা শেয়ার করব সে আজকে ভিডিও দেখবে কি না। তো আমি পাস্তাগুলো ঢেলে নিয়েছি সব, আর এখন এগুলো মিক্সড করে নেব। গরম পানি কিন্তু অলরেডি আমি বসিয়ে দিয়েছি। গত ব্লগে গলাম কিবরিয়া থেকে নাহার আপু কমেন্ট করেছিল। আপুর কমেন্টটা ছিল যে আপু আপনার বাবাকে বলেন নাই খাবার পাঠিয়েছেন, দেখি নাই তো এজন্য বলছি, কিছু মনে করবেন না। প্রথমত আপু আমি কিছু মনে করিনি, আমার তো খুব ভালো লেগেছে যে আপনি খেয়াল করেছেন যে বাবা আসেনি।
বাবাকে আমি আগের রাতেই ফোন করে বলেছিলাম যে দুপুরে একসঙ্গে খাবো, তো বাবা মার ওখানে যাবে দেখে আসেনি। তারপরও আমি বলেছিলাম যে এখান থেকে খাবার খেয়েই মার ওখানে যাবে, কিন্তু অনেক লেট হয়ে যাবে। খাবার পাঠিয়ে দিতে চেয়েছিলাম, কিন্তু বাবা না বলেছে, কারণ এর আগের দিনে যে খাবার আমি রান্না করে পাঠিয়েছিলাম সেই খাবারগুলো নিয়ে ফ্রিজে আছে। আর তুর্যের জন্মদিন উপলক্ষে আমি যেগুলো রান্না করেছিলাম বাবার একটাও পছন্দ না, যার কারণে খাবারও পাঠিয়ে দেওয়া হয়নি। অসংখ্য ধন্যবাদ আপু ভালোবেসে ভিডিও দেখে কমেন্ট করার জন্য। ভালো থাকবেন। আচ্ছা, কথা বলতে বলতে আমি কিন্তু পাস্তাগুলো ভালো করে মিক্সড করে নিয়েছি, জারের মধ্যেও ঢুকিয়ে রেখেছি। এদিকে পানি খুব ভালোভাবে বয়েল উঠে গিয়েছে, তো পানির মধ্যে আমি লবণ আর একটু তেল দিয়েছিলাম। এখন পাস্তা দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। গত এক ব্লগে কাজী নুহা আপু কমেন্ট করেছিল, ওনার কমেন্টটা ছিল এরকম যে উনি খুব ভালোবেসে আমার ভিডিও দেখেন আর ভিডিওর মধ্যে যেন আমি ওনার নাম নেই। তো কাজী নুহা আপু অসংখ্য ধন্যবাদ আপনাকে ভালোবেসে আমার ভিডিও দেখার জন্য। ভালো থাকবেন। তো পাস্তা সেদ্ধ হয়ে গিয়েছে, আমি কিন্তু পানির মধ্যেই ঢেকে রেখে দেবো, কারণ জুসি পাস্তার ক্ষেত্রে আমি পাস্তার পানিটা ফেলে দেই না। তো এখন সাদা তেলের মধ্যে লবণ দিয়ে দিলাম, কাঁচামরিচ, পেঁয়াজ বাটা, রসুন বাটা। তো প্রথমেই কিন্তু আমি তেলের মধ্যে লবণ দিয়েছিলাম, কারণ পেঁয়াজ বাটা তেলের মধ্যে দেওয়া মাত্রই ছিটানো শুরু করে দেয়, তো লবণ দিলে একটু কম ছিটায়। টমেটো দিয়ে দিলাম, এখন একটু নেড়ে চেড়ে তারপর আসলে টমেটো সস দিলে, টমেটো কেচাপ দিলে বেশি ভালো হয়। তো বাসায় ছিল না, যতটুকু ছিল আমি একটু পানি দিয়ে ধুয়ে দিলাম। সয়া সস দিয়েছি, এখন একটু ভালোভাবে নেড়ে নেব। আর আমি যেগুলো দিচ্ছি এগুলো যে দিতে হবে এমন না, আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। খোসা সহ শসা কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিয়েছি। নেড়ে চেড়ে এখন আমি পানি সহ পাস্তা দিয়ে দিলাম। শসার সঙ্গে গাজর দিলেও ভালো লাগে। আমি ভুলে গিয়েছিলাম যে ফ্রিজের মধ্যে গাজর আছে, এখন ভয়েস দিতে গিয়ে আমার মনে পড়তেছে যে গাজর। তো যাই হোক, এখন আমি পাস্তা মশলাটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নামিয়ে নেব। এই হলো আমাদের জুসি পাস্তা। আসলে এর সঙ্গে আমরা টমেটো কেচাপ, টমেটো সস দিয়ে থাকি, কিন্তু সেটা ছিল না, এজন্য দেওয়া হয়নি।
তো বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। তুরাবিকে মিস করতেছিলাম, কারণ বাসায় পাস্তা ও বেশি পছন্দ করে। আমার বর আর বাবা খুব একটা পছন্দ করে না। আমি, আমার ছেলে আর তুরাবি, আমরা তিনজন বেশি পছন্দ করি। আমাদের তিনজনের মধ্যে আবার তুরাবি বেশি পছন্দ করে। তো আপনারাও বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, ভালো লাগে কিন্তু খেতে, টক ঝাল মিষ্টি। এরই মধ্যে নাস্তা খাওয়ার পরে আমি আমার বর দুজনে বাইরে গিয়েছিলাম, বাস একটু ঘোরার জন্য। তো আসার সময় পেয়ারা নিয়ে এসেছি। পেয়ারাগুলো একদম ডাসা ডাসা ছিল, অনেক টেস্টি ছিল। Good morning my to family. Next day সকালবেলা। তো অফ ক্যামেরায় আজকে সকালের নাস্তাটা আমি বানিয়ে নিয়েছি রুটি। রুটির সঙ্গে আমার ছেলের পছন্দের আলু ভাজি আর আমার ছোট ননদ পাঠিয়ে দিয়েছিল সেমাই। তুর্যের জন্মদিনের খাবার পাঠিয়ে দিয়েছিলাম, ও আবার বক্সে করে সেমাই রান্না করে পাঠিয়ে দিয়েছে। তো সেমাই, আলু ভাজি আর রুটি দিয়ে আমরা সকালে নাস্তা করে নেব। নাসরিন নাহার আপু গত দুবার কমেন্ট করেছে। প্রথমত সরি আপু, তোমার কমেন্টে রিপ্লাই দিতে একটু লেট হয়ে গেল। আসলে আপু আমার পর্দায় যে টার্সেল লাগানো আছে সেটার ভিডিও চেয়েছে, তো আমি ঠিক বুঝে উঠতে পারিনি আপু কোন টার্সেলের কথা বলেছে। এগুলো আমি নিজে বানিয়েছি চুড়ি দিয়ে আর পমপম দিয়ে। এটার ভিডিও আমি অলরেডি শেয়ার করেছি, তো আমি ঠিক বুঝে উঠতে পারিনি আপু কোন টার্সেলের কথা বলেছে। আর ড্রয়িং রুমের দরজার পাশে যে আমি টার্সেল লাগিয়েছি, এই টার্সেলগুলো আমার বর নিয়ে এসেছিল। আপু তুমি যদি আজকের ব্লগ দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে যে কোন টার্সেলের কথা বলেছিলে। আমার নিজের হাতের বানানো টার্সেল এই যে, এগুলো যদি হয় তাহলে আমি ডিসক্রিপশনে লিঙ্ক শেয়ার করে দেব। অসংখ্য ধন্যবাদ আপু ভালোবেসে আমার ভিডিও দেখে কমেন্ট করার জন্য। ভালো থাকবেন। জাহানারা বাড়ি 6474 আইডি থেকে আপু জানতে চেয়েছে যে আমি যে দোলনাটাতে বসে দোল খাচ্ছি সেই দোলনাটা কোথা থেকে বা কিভাবে বানিয়ে নিয়েছি। তো আপু আমাদের পাশে ফার্নিচারের দোকান আছে, সেখান থেকেই বানিয়ে নেওয়া হয়েছে। কাঠ বাসায় ছিল, বাস চারদিকে চারটা ছিদ্র করে রশি দিয়ে লাগানো হয়েছে। অসংখ্য ধন্যবাদ আপু, ভালো থাকবেন। জানালার মধ্যে আমি তেজপাতা শুকাতে দিচ্ছি, এগুলো কিন্তু ছাদের গাছের। আর গত ব্লগে আমার ছেলের যেহেতু বার্থডে ছিল, তো বার্থডে উপলক্ষে এক ফ্রেন্ড ওকে ফিশ সহ অ্যাকোরিয়াম জার গিফট দিয়েছে। তো আমার ছেলে গত কয়েকদিন ধরে বলতেছিল যে অ্যাকোরিয়াম জারটা একটু সাজিয়ে দিতে, তো আমি কিছু পাথর নিয়ে এসেছি, সাজাবো দেখি।
একটা সময়ে বাসায় অনেক বড় একটা অ্যাকোরিয়ামের জার ছিল, সেই জারের মধ্যে বিভিন্ন ধরনের ফিশ ছিল, কিন্তু সবগুলো মারা গিয়েছে। তারপর থেকে আর ফিশ নেওয়া হয়নি, কারণ আমার খুব খারাপ লাগে যখন এই প্রাণীগুলো মারা যায়, একটা অপরাধ বোধ কাজ করে। তো আমার ছেলে কিন্তু অ্যাকোরিয়াম জারটা সাজিয়ে নিচ্ছে। আচ্ছা, এখন আমি কাউসার হোসেন উজ্জ্বল ওনার কমেন্টটা পড়ব। আসলে ওনার কমেন্টের উপরেই আমি আজকে টাইটেলটা দিয়েছি। গত ব্লগে আমার ছেলের জন্মদিন উপলক্ষে আমি বিভিন্ন ধরনের খাবার রান্না করেছিলাম। তো আমার ছোট ননদের পাঠানো বক্সের মধ্যে আমি আবার খাবার পাঠিয়ে দিয়েছিলাম। তো সেই ব্লগটা দেখে উনি কমেন্ট করেছেন, আর কমেন্টটা ছিল এরকম, তোমার ননদ তোমায় খাবার পাঠায়, তুমিও তাকে খাবার পাঠাও, উনি কি তোমার বাসায় আসে না? প্রথমত অসংখ্য ধন্যবাদ আপু ভালোবেসে ভিডিও দেখে কমেন্ট করার জন্য। আসলে প্রত্যেক পরিবারে ছোটোখাটো ইস্যু, ভুল বোঝাবুঝি, রাগ অভিমান থাকে, আমাদের পরিবারও কিন্তু তাই। আর এটা কিন্তু স্বাভাবিক। পরিবার মানেই মিল অমিল, মান অভিমান, ভালোবাসা আর প্রত্যাশার মিশ্রণ। আশা করি একদিন সব ভুল বোঝাবুঝি মিটে যাবে আর সম্পর্কগুলো আবার আগের মতো হয়ে যাবে ইনশাল্লাহ। আচ্ছা, আগে একটু ভিডিও প্রসঙ্গে কথা বলি। আমি কিন্তু গতকালকে কোনো কিছুই রান্না করিনি, কারণ ছেলে জন্মদিনে যা ছিল তাই খেয়েছি। আজকেও সেরকম কিছু রান্না করব না। মসুরের ডাল ভিজিয়ে দিয়েছি আর পেঁপে হচ্ছে কেটে নিলাম, পেঁপে দিয়ে মসুরের ডাল রান্না করে নেব। আসলে প্রত্যেক সম্পর্কের মধ্যে মান অভিমান থাকে, এটা স্বাভাবিক। আমার ছোট ননদ যদিও আসে না, আমরা মাঝে মাঝে যাই, কারণ আমার ছোট ননদের বাসায় আমার শাশুড়ি থাকে। অনেকে জানে সেটা। আমার শাশুড়ি একদম শয্যাশায়িত, উনি বলতে গেলে এক টাইপের কমার মধ্যে চলে গিয়েছে, কারণ ওনার বোধ শক্তি একদমই নাই। উনি কোনো কথা বলতে পারে না, কাউকে চিনতে পারে না, শুধু তাকিয়ে থাকে। খাবার খাওয়ানো হয় নল দিয়ে। তো আপনাদের কাছে আমি আমার শাশুড়ির জন্য আর শ্বশুরের জন্য দোয়া প্রার্থনা করছি। সবাই আমার শ্বশুর শাশুড়ির জন্য দোয়া করবেন।
একটা মানুষ কখনোই সবার কাছে পছন্দের হয় না। যদিও আমার ইউটিউব পরিবারের কাছে আমি খুব পছন্দের একজন মানুষ, কিন্তু আমার পরিবারের অনেকের কাছেই আমি অপছন্দের মানুষ। তো আমার কাছে এটা ম্যাটার না কে আমাকে পছন্দ করে আর করে না, কিন্তু আমি নিজেকে খুব ভালোবাসি আর প্রত্যেকের উচিত নিজেকে ভালোবাসা। তো আমি কথা বলতে বলতে কত কি করে ফেললাম।
বসো বসো, নিচে দাঁড়াও।
আমার ফ্রেন্ড যে বাদাম নিয়ে এসেছে সেই বাদামটা ছিলে খেলাম। তারপর তুর্যকে বাজার থেকে নিয়ে এসেছিল কমলা, সেটা দিলাম। তো ও ওটা খাওয়ার পরে এখন ওকে নিয়ে চলে এসেছি ছাদে।
হ্যাঁ, ওটাই তো।
গাছ থেকে ও কমলা তুলে নিল।
গাছের মালটা খেয়ে বলো কিরকম।
তো ওকে নিয়ে ছাদে এসেছি শুধুমাত্র ওর কাছ থেকে জানার জন্য যে বাজার থেকে কেনা কমলা সেটা বেশি টেস্টি না আমাদের গাছের কমলা টেস্টি। তো ও বলল গাছের কমলাটা বেশি টেস্টি। আচ্ছা, গত এক ব্লগে একজন আপু বলেছিল এগুলো লেবু, তো এগুলো লেবু না, এগুলো পাকিস্তানি মালটা। মাশাআল্লাহ কি সুন্দর কালার হয়েছে, একদম হলুদ হয়ে গিয়েছে, আসলে তোলার উপযোগী হয়ে গিয়েছে, কিন্তু আমার তুলতেই ইচ্ছে করে না। তো তুর্য আবার আরেকটা গাছ থেকে কমলা তুলে নিচ্ছে।
কেন কই
আচ্ছা, জানি না এই পর্যায়ে কে কে আছে, আমি কিন্তু বরাবরের মতো রিকোয়েস্টই করিনি। যারা এখনও আমার ভিডিওতে লাইক করেনি প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিন।
ছেলে বানাবে ঠিকই।
আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন। ওকে, তো ছাদ থেকে কাপড় তুলে নিয়ে আসা হয়েছে, সেই কাপড়গুলো এখন গুছিয়ে নেব। সকালবেলা আমার বর কলেজে যাওয়ার আগেই কাপড়গুলো ধুয়ে দিয়েছিল, এগুলো বাবার কাপড়। আমার বরের উপরে অনেক বেশি প্রেশার পড়ে গিয়েছে। আসলে সকাল সকাল খুব তাড়াহুড়া করে ওই কাজগুলো করে, তুর্যকে নিয়ে যাওয়া, তারপর বাবাকে সময় দেওয়া। বাবা তো একদম ছোট বাচ্চার মতো হয়ে গিয়েছে। তো শীতকালে একটু কষ্ট হচ্ছে তার এই কাপড় চোপড় ধোয়াধুয়িতে। কাজের লোকই পাওয়া যাচ্ছে না, কি করব। এদিকে ফ্রিজ থেকে আমি খাবার বের করে নিয়েছি। ওই যে পেঁয়াজের পাতা আলু দিয়ে ভেজেছিলাম সেটা কিন্তু আছে। তারপর মাছ যে ভেজেছিলাম তুর্যের জন্মদিনে, তো কয়েকটা মাছ আছে সেটাও বের করে নিয়েছি। আর এদিকে যে পেঁপে দিয়ে মুসুরের ডাল, আমার খুব পছন্দের এটা।
আমার বরকে ফোন করে বললাম বড়া নিয়ে আসার কথা, কারণ এই ডালের সঙ্গে ডিম ভাজি আর বড়া খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো আমার বর আবার বড়া নিয়ে এসেছে। দুপুরের খাওয়ার সময় কিন্তু হয়ে গিয়েছে, আমি বাবাকে খাবার দেবো দেখে সব রেডি করে নিচ্ছি। এই পর্যায়ে এসে আরেকবার রিকোয়েস্ট করব, যারা ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে আর এ ধরনের ডেইলি lifestyle vlog আপনারা যদি দেখতে পছন্দ করেন, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, ওকে? আর যারা এই কাজটা ইতিমধ্যে করেছেন, মন থেকে আপনাদের সকলের প্রতি রইল অনেক ভালোবাসা আর দোয়া। আজকের মতো এই পর্যন্ত। আগামী ব্লগে ইনশাল্লাহ আরও অনেক কথা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন।